হ্যাঁ তুলে বলে চলো জায়গা
হ্যাঁ, হ্যাঁ আমি যাই, আর আর থাকবো না।
এদিক
এই যে এই পিচ্চি খালি একটু নিই, পিচ্চিটা মায়া লাগে, পিচ্চিটাকে আমরা নিয়ে যাই। রত্না আমাকে দিয়ে দাও, আমার আমার সন্তান নাই, দিয়ে দাও, এক মানুষ করে
না
এ ভালো বললো,
দাও।
ওইটা পানি দে।
দিয়ে দাও।
না কোন মদাই কিনে দিয়ে যান, আমি দেবো নয়।
এখন এখন না, এখন আজকে আমি কতটা দিলাম, আজ কত টাকা দিছি, কত টাকা দিয়ে গেলাম আজকে,
না আমি এখন আমার চাল হবে না নে, ওই কথা ওই কথা খাওয়া হবে না নে, ওই কথা আমি খাবো না নে।
কি চাল হবে না নে?
আমি এখন মদা কিনে দেবে, চা দিবানে খাবো।
এখানে টাইম আছে কত তাহলে?
না এখন ওই বাজারে আছে।
তুমি এখনকার মতো চলো, আমি কালকে সকালে আসবো নে।
না আমি এখন আমি এখন খাবো, আমি ভাত খাবো না।
শুটিং এর না বউ বউ বউ
পাগল দেন গেলি পারে ওই ওর একটু মানা করে দেবো, ওই দিন আমার
তাহলে তুমি নাটক করো,
গরম মশলা ফল মল সব খায়।
বাইক না
না মানা করলে আর লস, ও আর পাবে না তো।
আমার ওই
ওই ছেলে কোথায়
আমার এমনি অল্প দিনে মেলা কিছু পাইছে, ও আমার না করলে ও আর লস, আমার কিছু না।
গরম মশলা ফল মল খাওয়া লাগছে।
আমার এই রত্না না থাকলে আর রত্না আসবে, ঠিক আছে, তারপরে আমার।
নাটকে কাজ করো, নাটকে আমরা
আচ্ছা যাই হোক রত্না না ওকে আজকে চালাম, আমি কালকে আসতেছি। আমার ভেজাল ভালো লাগতেছে না, আমি সকাল থেকে আর কেনাকাটা করে এখানে আইছি।
না আমি না না না
হ্যাঁ এখনকার মতো চলেন রত্না, এখনকার মতো চলো আপু, একটু চলো, কষ্ট হয়েছিল আমার, অনেক কষ্ট হয়েছে আজকে সারাদিন। হ্যাঁ আজকে তোমাকে কিছু কিনে দেবো না, আজ কালকে আবার কালকে আসবো।
এই
সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই আসেন ভাই আসেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিছুটা সময় পার করলাম সবাই সবাইকে নিয়ে আর কি।
না আমি এখন দেবো মজা।
তুমি সামনে আসলে গান গাবা,
তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরে বাবা তুমি এখানে কি করো আম্মু জান?
একটা নিয়ে দেখছি
এই জামা খুলে কেন? পরে যাবা, ওই ইয়াতে পরে যাবা, পরে এখানে পড়ে গেলে বিপদ, এখানে পড়ে গেলে বিপদ, চিপায়।
তুমিও গান গাইতে পারবে, গান মুখস্থ একটা গান গাইতে পারলে ভালো হবে, বুঝছো?
আরে হ্যাঁ, এই তোমার পায়জামা একদিনই শেষ, কালি টালি দিয়ে শেষ, একদিন আর কিছু দেওয়া যাবে না,
না
ওই তো দেখছো একটু সময়
একদিনই শেষ,
বুঝছো?
একটু বসাচ্ছি আমরা কাজ করবো।
তুমি যে কোনো গান মুখস্থ করে ফেলবে।
একদিনই শেষ। ওইটা একটু ভালো আছে, ওটা নামা দিলে ওটাও হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
আমি এখন কিনা না, আমি আমি বাইরে আগে ভাত ছিঁড়ে ছিঁড়ে ফেলা দেবো।
আল্লাহ হাফেজ।
চাউল ফেলা দেবো।
কে চাউল ফালা দিলে না খাওয়া থাকা লাগবে নি রত্না, ও রত্না, চাউল ফালা দিলে যে কপি খাওয়া থাকা লাগবে নি তোমার।
হুম আমার কোন জানা, আমি ময়দা আমি সব খাবো।
আমার কাছে টাকা নাই যে।
আছে তোমার কাছে আমি একটা দিয়ে যা।
আপনিও যাবেন না চাই।
এই এই হ্যাঁ, তুমি এক কাজ করো, ময়দা কিনে দাও, চাউলের পরিবর্তে ময়দা দিতে।
আমি যাবেন, আমি চাউল খাওয়া দেবো। এখন কিনে দেন, আমি আমি এখন খাবো।
এই তো
ময়দা তো দেখলাম বানা দেবো না,
এখন এখন দেবো না, এখন শোনো, কালকে আজ আসবো আমি, একদিন আমার আমার
এখন না,
পাবো না ময়দা খাও খাও
ক্লান্ত হয়ে গেছে, আমি বাজার ঘুরতেছি সারাদিন। আজকে তোমাকে কিছু দেবো না, আজকে যা আছে কি খাও, কালকে আমরা চাউল কিনে দেবো,
তোমার যা
কাল কাল
চাউল আর বাজার করে দেবো বাজার।
ওকে বানায় করে না।
আজকে আটা কিনে দিলে কাল আমি চাউলও দেবো না, বাজারও দেবো না, আজকে দিয়ে এসে চলে যাবো না, আমার প্রতিদিন আসা যাবে এই হয় ঝামেলা হয়, বুঝো নাই।
আল্লাহ
আজকে সকাল থেকে আমি বাইরে বাইরেছি তোমার জন্য, তোমার খালি এই কাজ
যাও যাও
কালকে বিকে কালকে।
করেছি। এই অনেক ঘুরে ঘুরে জুতো দূরে কিনছি, জুতো পাই না, অনেক ঘুরে ঘুরে কিনছি, ভালো ইয়া পাওয়া যাচ্ছিল না।
হাত আন্দাজা তাকিয়ে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তোমরা ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ, দোয়া করেন, দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, কারণ আমি এই যে এইসব করতে শুধু আমার সাথে না, আপনাদের সাথেও আছে, ঠিক আছে, আপনাদের জন্যই কিন্তু করতেছি। খালি মনে করেন যে না আমাদের আমাদের বিয়ে হয় কয় পয়সা হয়, ওটা বিষয় না, আমরা সবার সাথে কিন্তু আছি। রত্না বোঝে না, রত্না বললাম একটা গান গাইতে, রত্না গাইলো না।
আমি গান জানি না।
আচ্ছা ঠিক আছে, মেম পড়ে যাবে, পড়ে যাবে।
লে লে
আর কালির মধ্যে বাসায় জামা ড্রেস ট্রেস কি বস্তায়, আল্লাহ তুমি তোমাদের কোনদিন পরিবেশ জীবন হবে না।
খা তাইলে আবার ধুয়ে দিলে পরে সাবান দিয়ে
অনেক ঘুরে আছে।
নতুন ড্রেস এদের কি করে ফেলছে,
খারাই না কি করলে না হে না ওনে তো কইছিল বসে থাক যা।
অত জোরে মায়ের রে, আহারে
হ্যাঁ দেখছে ওই দিক ভয় না ভয় না ভয় খারাই কি করলে ওন ভয়, ওই জন্য আমরাই করি।
আহারে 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 ইস
দে আসা দে দে ওনে বসুক বসে থাক।
আরে
এক পা উঠলে পারে যে মাইরে হালাবো আর ঘোড়াইলো কেরা
থাক থাক, কিছু বলেন না, বলেন না, বলেন না। আরে কি একটা জীবন।
ভালো করে দেখবো তো আমার হাত না কে
কান্দে না, কান্দে কান্দে না আম্মু, দেখি কোথায় লাগছে, কোথায় লাগছে, দেখি দেখি কোথায় লাগছে, ইস দেখি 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 কোথায় লাগছে, আরে কোথায় লাগছে,
নোংরা করে হালাই মাইরে হালা দেবো না, একবার মারতে মারতে মেরে হালাবো। সাম্বা দিলে কি করবি আমাকে? ওই পাগল তো কি তার বেশি পাগল আমি। হ্যাঁ
কি একটা জীবন।
পাগল তো টাইম দেবো না তোমার তোমার।
হুম।
জ্বালা।